247SR YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু একটা সরকারি চাকরির আপডেট নিয়ে চলে এলাম। তো সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। আপনাদের এলিজিবিলিটি এজ কতটা রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী চাওয়া রয়েছে, কীভাবে আপনাদের নিয়োগ করা হবে এবং আপনাদের কত টাকা বেতন দেওয়া হবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ রইল, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অল করে নেবেন, কারণ গভর্নমেন্ট জবের আপডেট 100% জেনুইন এবং অথেন্টিক আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে রয়েছে আপনাদের প্রথমেই বলছি এলিজিবিলিটি এজ কত চাওয়া হয়েছে আপনাদের। আপনাদের কিন্তু 40 বছর ম্যাক্সিমাম এবং 18 বছর মিনিমাম, তার সাথে অ্যাজ পার যে গভর্নমেন্ট রুলস। যারা ইংলিশ স্টেনোগ্রাফার পদে আবেদন করবেন তাদের 39 বছর রয়েছে। এখানে বিভিন্ন রকমের পোস্ট রয়েছে, বিভিন্ন রকমের কোয়ালিফিকেশন রয়েছে, সম্পূর্ণটা আলোচনা করে দিচ্ছি। যারা ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য আবেদন করবেন তাদের 39 বছর ম্যাক্সিমাম এবং তার সাথে যে ছাড়টা পেয়ে যায় এসসিরা 5 বছর, এসটিরা 5 বছর এবং ওবিসিরা 3 বছরের যে ছাড় পান সেটা কিন্তু পাবেন। কিন্তু যারা নর্মাল অন্যান্য পোস্টের জন্য আবেদন করবেন তারা কিন্তু 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং as per government rules SC এবং এসটি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা 5 বছরের ছাড় পাবেন, ওবিসি যারা রয়েছেন তারা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবেন। তো এরপরে আরও রয়েছে যারা টাইপিস্টে অলরেডি পার্মানেন্ট জবে কোনো জায়গায় রয়েছেন তাদের কিন্তু কোনো রকম এজ লিমিট দেওয়া হবে না, সেটা আপনারা একটু পড়ে নেবেন। পরবর্তীতে আসছি এসেন্সিয়াল কোয়ালিফিকেশন। খুব ভালো করে মনোযোগ সহকারে এই পোর্শনটা দেখবেন। এখানে রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার, এখানে আপনাদের কি এসেন্সিয়াল কোয়ালিফিকেশন চাওয়া রয়েছে। Candidates applying for the post of English stenographer group B must have passed Madhyamik or equivalent. আপনার মাধ্যমিক পাস করতে হবে from an any recognized board and must possess a certificate in computer training and shorthand from recognized institution and satisfactory skill in computer operation within a minimum speed 80 word per minute in shorthand and typing speed 30 word per minute is required. তো বুঝতে পারছেন, যারা টাইপিং বা স্টেনোগ্রাফার পদে আবেদন করবেন তারা এই ক্রাইটেরিয়াটা নিশ্চয়ই বুঝে গেছেন, আমার থেকে বা অন্যান্য ক্যান্ডিডেটদের থেকে নিশ্চয়ই ভালো বুঝবেন যে এই স্পিডের ব্যাপারটা যেটা বলতে চাইছে শর্ট হ্যান্ড। পরে আসছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী চাওয়া রয়েছে। Candidates applying for the post of lower divisional clerk must have passed Madhyamik or equivalent examination from any recognized board and must possess a certificate in computer training from recognized institute and satisfactory skill in computer operation. মানে আপনাদের একটা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে প্রসেস সার্ভার, অর্থাৎ সামান বেইলিফ বলে যে পোস্টটা রয়েছে সেটাতে আপনাদের candidates applying for the post of process server must have passed 8, অর্থাৎ আপনাদের 8 পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন from any recognized school or equivalent institution. Basic knowledge, অর্থাৎ কম্পিউটারের আপনাদের 6 মান্থের বেসিক কোর্স যেটা হয় সেটা যদি করা থাকে তাহলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে গ্রুপ ডি পিওন বা ফেরাস বলে যে পোস্টটা, সেখানে রয়েছে candidates applying for the post of group D, এখানে কিন্তু আপনাদের must have pass class 8 certificate from any recognise school এবং তার সাথে বেসিক কম্পিউটার নলেজ, সেম যেটাতে এই প্রসেস সার্ভারের কোয়ালিফিকেশান চাওয়া রয়েছে। পরবর্তীতে রয়েছে নাইট গার্ড। নাইট গার্ডে আপনাদের দেখুন, শুধুমাত্র এখানে আপনারা 8 পাস করে থাকলে আবেদন করতে পারবেন from any recognise school or institution. Only male candidates, night গার্ডের জন্য কোনো রকম ফিমেল ক্যান্ডিডেটসরা কিন্তু আবেদন করতে পারবেন না। এরপর রয়েছে গ্রুপ ডি, এখানে কর্মবন্ধু পদে নিয়োগ করাবে এবং এখানে কিন্তু আপনাদেরকে 8 পাস করে থাকতে হবে এবং West Bengal Board Secondary Education or equivalent board recognise থেকে, এবং তার সাথে আর এক্সট্রা কোনো রকম সার্টিফিকেট চাওয়া হয়নি, কিন্তু candidate must be physically fit হতে হবে। অর্থাৎ যদি প্রয়োজন হয় তো একটা ফিজিক্যাল সার্টিফিকেট আপনাদের মেডিকেল করতে হবে, যেটা ফিজিক্যাল সার্টিফিকেট হয় খুব ইজিলি আপনারা পেয়ে যাবেন। এবার আসছি মোড অফ এক্সামিনেশন, কীভাবে আপনাদেরকে এক্সামিনেশন বা পরীক্ষা নেওয়া হবে। ইংলিশ স্টেনোগ্রাফারদের জন্য 100 নম্বরের পরীক্ষা হবে এবং মাল্টিপল চয়েস কোয়েশ্চেন হবে, covering spelling, correct use of words, correctness of sentence, যেগুলো ইংলিশে যে সমস্ত ভার্সনগুলো থাকে সেগুলো হবে। এটা যারা স্টেনোগ্রাফার পরীক্ষা দেবেন তারা ইংলিশের পোর্শনটা যেটা রয়েছে আপনাদের এক্সামের প্যাটার্নটা সেটা আপনারা একটু দেখে নেবেন। পরবর্তীতে রয়েছে প্রভিশনাল ক্লার্কের জন্য আপনাদের কি চাওয়া হয়েছে, স্টেজ ওয়ানে আপনাদের রিটেন এক্সামিনেশন হবে, 100 নাম্বার এখানে থাকবে এবং 100টাই প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান 1 নম্বর করে থাকবে এবং 1 mark shall be deducted for each wrong answer, অর্থাৎ একটা প্রশ্ন ভুল করলে কিন্তু 1 নাম্বার করে আপনাদের কাটা যাবে, 1:1 করে কিন্তু কাটা যাবে, মানে যথেষ্ট ভালো নেগেটিভ মার্কিং থাকবে। এবং স্টেজ টুতে আপনাদের কীভাবে নেওয়া হবে, which will be subjective in nature and will scrutinize written ability of the applicant, মানে আপনাদের এখানে যে রিটেন টেস্ট হয়, মানে রিটেনে লিখতে হবে যে পরীক্ষাটা, সেটা কিন্তু এখানে সেকশন এ এবং সেকশন বি করে ভাগ করা আছে। সেকশন এতে ইংলিশে হবে, প্যারাগ্রাফ রিটেন লিখতে হবে, এবং সেকশন বি হচ্ছে আপনাদের যে রিজনাল ল্যাঙ্গুয়েজ আছে বা ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ মাতৃভাষাতে বাংলা, ইংলিশ, হিন্দি, বাংলা, হিন্দি এবং নেপালির মধ্যে লিখতে হবে প্যারাগ্রাফ, যেগুলো 50 50 100 নম্বরের ডিভিশন রয়েছে। এবং লাস্টে রয়েছে কম্পিউটার অপারেশন টেস্ট 30 নম্বর এবং লাস্টে রয়েছে পার্সোনালিটি টেস্ট। পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার টেস্ট নিয়ে টোটাল 30 নম্বর থাকবে। এবার রয়েছে প্রসেস সার্ভার, এখানে আপনাদের কোয়ালিফিকেশন কী রয়েছে, সরি পরীক্ষা কীভাবে নেওয়া হবে। The candidate shall have to appear in a written examination of 100 marks comprising 100 multiple choice question each carrying 1 mark, মানে এখানেও 1 নম্বর করে থাকবে। এবং এখানে কী কী সাবজেক্ট রয়েছে আপনার অ্যারিথমেটিক, ইংলিশ, জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্স, এইগুলোর উপরে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। Each subject carrying 20 marks, প্রত্যেকটা সাবজেক্টে 20 মার্কস করে থাকবে এবং একটা ভুল প্রশ্নের জন্য কিন্তু 1 নম্বর করে কাটা যাবে, সেটার উল্লেখ রয়েছে। পরবর্তীতে কী রয়েছে এখানে বাকিটা আপনারা দেখে নেবেন। 30 মার্কসের এখানে কী রয়েছে, কম্পিউটার নলেজ রয়েছে এবং মনে হয় পার্সোনালিটি টেস্ট, হ্যাঁ পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার নলেজ রয়েছে তারপরে 30 নম্বরের জন্য। পরবর্তীতে রয়েছে গ্রুপ ডি, এখানে আপনাদের কী চাওয়া হয়েছে, এখানে আপনাদের পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে 15 নম্বরের এবং তার সাথে কম্পিউটার অপারেশন থাকবে, আর বাকি 50 নম্বরে থাকবে 50টা কোয়েশ্চেন, সেটা আপনারা দেখে নেবেন এই নোটিফিকেশানটা ডাউনলোড করে। তার আগে বলে রাখি এই নোটিফিকেশানটা আপনারা কোথা থেকে পাবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান, সেখান থেকে এই পিডিএফটা আপনারা অনায়াসে ডাউনলোড করে পুরো নোটিফিকেশানটা দেখে নিতে পারবেন। তো চলুন নাইট গার্ডের জন্য কীভাবে আপনাদের নিয়োগ করা হবে। The written examination will carry 50 marks having 50 questions, 1 mark each each comprising, মানে এক নম্বরের জন্য একটা প্রশ্নের জন্য এক নম্বর করে থাকবে এবং এক নম্বর করেই কাটা যাবে, নেগেটিভ মার্কিং, সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এবং কোন কোন টপিকে আপনাদের পরীক্ষা হবে, ইংলিশ থাকবে, জেনারেল নলেজ থাকবে, সিম্পল অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত থাকবে এবং 15 নম্বরে থাকবে আপনাদের পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার অপারেশন। ওকে, এরপর আসছে কর্মবন্ধু। এখানেও আপনাদের same on the basis of interview which, এটা শুধুমাত্র আপনাদের 30 নম্বরের ইন্টারভিউর উপরে বেসিক করে কিন্তু কর্মবন্ধু পোস্টে নিয়োগ করাবে, এছাড়া আর কিছু কিন্তু এখানে বলা নেই। এবার আসছে আপনাদের অ্যাপ্লিকেশন ফিজ। অ্যাপ্লিকেশন ফিজ কিন্তু আপনাদের খুবই বেশি রাখা হয়েছে। ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি এর জন্য 800 টাকা ফিজ রাখা হয়েছে, এসসি এসটিদের জন্য 600 টাকা, পিডাব্লিউডির জন্য কিন্তু 320 টাকা। লোয়ার ডিভিশনাল ক্লার্কের জন্য 700, এসসি এসটি যারা রয়েছেন তাদের জন্য 500 এবং 280 টাকা পিডাব্লিউডি। প্রসেস সার্ভারের জন্য কিন্তু 700, এসসি এসটিদের জন্য 500 এবং কিন্তু পিডাব্লিউডির জন্য কিন্তু 280। গ্রুপ ডি এর জন্য কিন্তু 400, এখানেও কিন্তু এসসি এসটিদের জন্য 400 এবং 160 কিন্তু পিডাব্লিউডি এর জন্য। তো যথেষ্ট ভালো কিন্তু অ্যাপ্লিকেশন ফিজ রাখা রয়েছে, এটা একটুখানি দেখে নেবেন। কীভাবে আপনারা আবেদন করবেন, mode of application and mode of payment of application fees, application for the post, এগুলোর জন্য অনলাইনে আপনারা আবেদন করবেন এবং অনলাইনে আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং আপনাদের পেমেন্ট করতে হবে ইউপিআই এর মাধ্যমে এবং লাস্ট ডেট কবে সেটা আপনাদের বলে দিচ্ছি। অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাডমিট কার্ড দিয়ে দেবে। টিএ ডিএ কিন্তু টিএ বা ডিএ আপনাদের দেওয়া হবে না, মানে আপনারা যেখানেই পরীক্ষা দিতে যাবেন তার জন্য নিজের খরচেই যেতে হবে। ওকে, এরপর অ্যাডমিশনটা আমার বলার প্রয়োজন মনে করছি না, পরবর্তী যেগুলো আছে ইম্পর্টেন্ট সেগুলোই আপনাদেরকে বলছি। আচ্ছা, এবার আসছে আপনাদের কিভাবে ডিভিশন করা হয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে কতগুলো করে রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন ইংলিশ স্টেনোগ্রাফারে খুব বেশি পোস্ট নেই, দুখানা ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু এখানে বেতন দেওয়া হচ্ছে 32,100 থেকে 82,900। লোয়ার ডিভিশনাল ক্লার্কে 13টা ভ্যাকেন্সি রয়েছে গ্রুপ সি, এখানে কিন্তু আপনাদের পে লেভেল 6 অনুযায়ী 22,700 থেকে কিন্তু 58,500 টাকা বেতন দেওয়া হচ্ছে। প্রসেস সার্ভারের জন্য কিন্তু আপনাদের দুটো ভ্যাকেন্সি রয়েছে, এখানে কিন্তু আপনাদের 21,000 টাকা থেকে 54,000 টাকা পর্যন্ত বেতন দেওয়া হচ্ছে। পরবর্তীতে অর্ডারলি বা অফিস পিওন যেটাতে রয়েছে সেটার জন্য কিন্তু আপনাদের পে লেভেল 1 অনুযায়ী 17,000 টাকা থেকে 43,600 এবং এখানে কিন্তু 17টা ভ্যাকেন্সি রয়েছে। নাইট গার্ডের জন্য গ্রুপ ডি এর জন্য কিন্তু 17,000 টাকা থেকে কিন্তু 43,600 টাকা, এখানেও কিন্তু দুটো ভ্যাকেন্সি রয়েছে। সুইপার কর্মবন্ধুর জন্য যেটা রয়েছে সেখানে কিন্তু আপনাদের একটা ভ্যাকেন্সি রয়েছে এবং এখানেও কিন্তু আপনাদের পে লেভেল 1 অনুযায়ী 17,000 টাকা থেকে 43,600 টাকা কিন্তু বেতন দেওয়া হবে। মোট 37টা ভ্যাকেন্সি এখানে রয়েছে। কিন্তু আপনারা মনে করছেন যে অল্প ভ্যাকেন্সি আবেদন করার কোনো লাভ নেই, একদমই নয়। অল্প ভ্যাকেন্সিতেই কম্পিটিশন কিন্তু কম হয়, সেটা কিন্তু আপনারা বুঝে সেইভাবে ফর্ম ফিল আপ করবেন। এই অ্যাব্রিভিয়েশনটা পড়ে লাভ নেই, এটা আপনারা প্রত্যেকেই জানেন। এজ ক্রাইটেরিয়া বলে দেওয়া হয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন বলে দেওয়া রয়েছে। আপনারা এই যে ওয়েবসাইটগুলো রয়েছে এই ওয়েবসাইট থেকে আপনারা অনলাইনে আবেদন করবেন। ওয়েবসাইটগুলোর লিঙ্ক প্রত্যেকটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন অথবা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন টেলিগ্রাম গ্রুপ থেকে। এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। অনুরোধ করে রাখছি, ছোট বড় সমস্ত চাকরির 100% আপডেট পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আপনাদের কিন্তু অনলাইন আবেদন শুরু হয়ে গেছে এবং অনলাইন আবেদন কিন্তু চলবে 17ই এপ্রিল থেকে কিন্তু আপনাদের অনলাইন আবেদন শুরু হয়েছে এবং এক মাস মতো আপনারা টাইম পাবেন।
এক মাসের আগেই আপনারা ফর্ম ফিল আপ করবেন। সেই যে লাস্ট ডেটটা সেটাও এখানে দেওয়া রয়েছে, একটু লাস্টের দিকে আছে। আপনারা যদি পিডিএফটা ডাউনলোড করেন তখন এখানে কিন্তু দেখে নিতে পারবেন। তাও আমার চোখে আসলেই যে দেখে দিচ্ছি, 17/5/2024, এখানে কিন্তু আপনাদের লাস্ট ডেট পেমেন্ট করা হবে। তো এইখানে কিন্তু আপনারা 17/5/2024 তারিখ পর্যন্ত 5টা পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয়।